মাঝে মাঝে মনে হয় সংসার ধর্ম বাদ দিয়ে বনবাসে চলে যায়। আহ, এই যে কি সুন্দর একটা বাড়ি, সবই বিদেশি টাকার খেলা। এই দেখো আমার হাতে ধরাই দিয়েছে বাজারে ব্যাগ। এই সারাফল বাজারে সপ্তাহে তিন দিন হাট। এই বাজার করতে করতে আমার এই মাজার তেতাড়া পর্যন্ত হয়ে গেছে, আর পারি রে বাপু। এ মনে হয় কি এসব বাচ্চা দিয়ে চলে যায় আমি বনবাসে। ধর বাজার করাই তো লাগবে না, প্যাকেট ফেলাই দিলে লস, বাজার করতে হবে।
শোন আমার কথা শোন, বিদেশ তুই যেতে চাইছিস, বিদেশ যাবি। বিদেশ ওই বৈতকের বাড়ির পাশে তো সবেদ আলী না, সবেদ আলী না না কি বললি তুই নাম? সবেদ আলী তো কলসে করে টাকা পাঠাচ্ছে তাই বললি তো নাকি? আর তুই পাঠাবি গরুর গাড়িতে করে, বুঝতে পারছিস? তোর বাড়ি গরু গাড়িতে করে তা বয়ে নিয়ে আসতে পারবে না টাকা, সেই লাইন আমি তোর করে দেবো। আর তোর বউ নিত্য নতুন শাড়ি পরে ঘুরে বেড়াবে, তোর টেনশন করার কোনো দরকার নেই। এবার ওই শোন, খাতার লিস্টগুলো দেখ, শুধু খাতার লিস্টগুলো দেখ।
আমার সংসারে আইন হবে কি করে? সংসারে বিটি মানুষ যদি এরম হয় যে প্রত্যেক সপ্তাহে তিন দিন করে হাট, তাহলে কি হয়?
শোন, তোর দুদিনের ভিতরে মনে কর, দুই দিনের ভিতরে মনে কর তোর ফ্লাইট হয়ে যাবে, বুঝতে পারছিস? আর এক সপ্তাহের ভিতরে, এক সপ্তাহ না, এক মাসের ভিতরে তুই টাকা পাঠাতে পারবি, কোনো সন্দেহ নেই এতে। তোর কোনো টেনশন করার কোনো দরকার নেই, বুঝতে পারছিস আমার কথা? কি বলিস বোঝা গেছে? তোর টেনশন করতে হবে না, তুই টাকা তোর গরু গাড়িতে করে তোর বাড়ি আসবে, চিন্তা করার কোনো কারণ নেই। তুই নাকে সরিষার তেল দিয়ে ঘুম পড়ে যা, কোনো টেনশন নেই।
কি গরু গাড়িতে করে টাকা পাঠাচ্ছে? বিদেশ গেলে গরু গাড়িতে করে টাকা আসবে বাড়ি? তাহলে তো বিদেশ আমার যাওয়া লাগবে। শিগগির ভাইয়ের সাথে আমার কথা কওয়ার দরকার। ভাই, ভাই বিদেশ আমি যাব, সংসার আমার থাকলি থাক, সংসার গুল্লাই যাক, বউ সুন্দরী বউ আমার, ও থাকলি থাক, না থাকলি ঠাপাই বেড়াক।
ওয়াও ওয়াও, এটাই তো চাচ্ছিলাম, এরকম লোকই তো আমার দরকার। ও চলে যাবে বিদেশ, আর ও সুন্দরী বউটা আমি নিয়ে নেবো, এ নিয়ে খেলাঘাটগুলো করবো। হ্যাঁ ঠিক আছে ভাই, আপনার টেনশন করার কোনো দরকার নেই, কোনো টেনশন করবেন না। আপনি আমার কাছে যখন এসে পড়েছেন, আমি অন্য লোকের কাছ থেকে পাঁচ লাখ টাকা করে নিই, আপনার আরও বিশ হাজার টাকা কম, চার লাখ আশি হাজার টাকা দেবেন, আপনি বিদেশ চলে যাবেন। মনে করেন আপনার অর্ধেক বিদেশ চলে গেছে, কোনো টেনশন করার দরকার নেই। আমার কাছে যখন আইসেন আপনি বিদেশ চলে গেছেন মনে করেন, টাকা আসবে আপনার গরু গাড়িতে করে।
তাই নাকি ভাই? ভাই তা কিরাম টাকা? ভাই আমি টাকা তাহলে যাই ম্যানেজ করি ভাই।
হ্যাঁ অবশ্যই টাকা বাড়িতে দৌড় মারেন, দৌড়ে যে টাকা ম্যানেজ করে নিয়ে আসেন, টাকা নিয়ে এসে জমা দেবেন, এক সপ্তাহের ভিতর বিদেশ, কোনো টেনশন করার দরকার নেই।
হ্যাঁ এক সপ্তাহ এক সপ্তাহের ভিতরে?
হ্যাঁ এক সপ্তাহের ভিতরে।
আচ্ছা আমি টাকা ম্যানেজ করে আসছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যান।
আজকে বাজার কিসির, আমার বিদেশ যেতে হবে। বাড়ি যে হাঁস মুরগি গরু ছাগল যা আছে, ও হাঁসের ডিম পর্যন্ত আমি বেচে দেবো। যেমন করে হোক আমার টাকা ম্যানেজ করাই লাগবে, আমার বিদেশ যাওয়াই লাগবে। এ না গেলে হবে না, এত অল্প টাকায় আমার বিদেশ যাওয়াই লাগবে। আচ্ছা বিদেশ গেলি নাকি গরু গাড়িতেই টাকা আসে, এ আমি ছাড়তে রাজি না, আমার বিদেশ যাওয়াই লাগবে।
হাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরা পাই, রাজার নৌকা পাহাড় তলি।
বিদেশ আমার যেতেই হবে, বিদেশ আমার যাওয়াই লাগবে, এ বিদেশ না গেলে হবেই না।
কিডারে দোস্ত কুদ্দুস মনে হচ্ছে। এই দোস্ত, কি বিদেশ বিদেশ করতেছিস?
হ্যাঁ কি কি কি? আরে দোস্ত, সেই একের একটা লোক পাইছি, আমার বিদেশ নিয়ে যাবে বুঝলি, এক সপ্তাহের মধ্যেই আমার বিদেশ নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আমার সব কমপ্লিট করতে হবে, বাড়ি যেয়ে আমার গরু ছাগল হাঁস মুরগি যা আছে সব বেচা লাগবে, টাকা ম্যানেজ করতে হবে।
তাই নাকি?
এই দোস্ত ভালো কথা, তুই তুই তো চাকরি খুঁজে যাচ্ছিলি না?
আমিও তো এরকম একটা চাকরি খুঁজতেছি, কোন জায়গায় চাকরি মাইটো টাইটো একটা আনসারি চাকরি হলে হচ্ছে।
আমারও আমার আমার ওই যে বন্ধু লোক বুঝলি, ও তো চাকরি ওয়ান আর টু বুঝলি, পেপার আঠা যেরকম পড়ে দেখেছিস বন্ধ হয় না, তা
হ্যাঁ তো সত্যি তুই এই কথা আমার আগে বলবি না?
তোর চাকরি ওইরকম বন্ধ হবে না, পোলট্রি থাকবে পোলট্রি থাকবে, তোর চাকরি হতেই থাকবে হতেই থাকবে বুঝলি। তা তুই তুই আয় আমার ওই ভাইয়ের সাথে একটু
বাড়ি দোস্ত কুদ্দুস, তোর সে ভাই কোন জায়গায়? আমার এক্ষুনি নিয়ে চল, আমার এক্ষুনি চাকরি লাগবে, চল এক্ষুনি চল।
যাবি? তা চল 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 চল
বিদেশ পার্টি যদি এভাবে পাতি থাকি আমার আর ঠেকাই কিটা, অল্প দিনই মনে করো কোটিপতি হয়ে বিদেশ আমি চলে যাবো।
চল। এ দেখ এই ভাই, এ দেখ এই দেখ এই ভাই,
ভাই আসসালামু আলাইকুম। ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
ভাই আমার এই দোস্ত এ আছে অনেকদিন তে মাইটে পুলিশের চাকরি করবে বুঝলে,
না মাঝে বলিস তোর বলেছি আমি আমি বলেছি আমি আর্মির চাকরি করব।
আরে কিসের মাটি পুলিশ মাটি পুলিশ মাটি পুলিশ?
ও আর্মির চাকরি করবি,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি মেজর হবা? আমি মেজর হলে তোমার মেজর বানাই দেবো, কোনো সমস্যা নাই, টেনশন করার দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই,
শুধু টাকা লাগবে আর কিচ্ছু লাগবে না।
ভাই টাকা নিয়ে আপনার একেবারে চিন্তা করা লাগবে না ভাই, টাকা আমি দেব।
ওরে তো এক সপ্তাহের ভিতরে বিদেশ পাঠাই দেবো। আমার কাছে বিদেশ যাওয়া চাকরি বাকরি ওয়ান আর টু কোনো ব্যাপার না, কোনো বিষয় না আমার কাছে।
তাহলে ভাই আপনি আমার একটা ম্যানেজ করে দেন ভাই।
ওই বাড়ি যেয়ে টাকা ম্যানেজ কর যদি আর্মির চাকরি পাতে চাস বুঝলি।
টাকা আমি যে করে হোক ছাগল গরু ছাগল পাগল যা রয়েছে সব বিক্রি করে নিয়ে আসতেছি, ও নিয়ে তোর ভাবতে হবে না।
হুম আচ্ছা চল
তাড়াতাড়ি টাকা ম্যানেজ করে যা, তাড়াতাড়ি যা।
দোস্ত, বাড়ি যেয়ে হাঁস মুরগি গরু ছাগল প্রয়োজন হলি তোর বাড়ির ওই খেতা কাপড় চোপড় সব বেচে দিবি, তোর বাপের কম্বলও বেচে দিবি।
খেতাও বেঁচে দেবো আমি, তুই ওই নিয়ে একেবারে চিন্তা করিস না। হ্যাঁ দোস্ত,
হুম, টাকা ম্যানেজ করাই লাগবে। আর বিশটি হাজার টাকা শর্ট, এই ভ্যানটা বেচলে আমার হয়ে যায়। যাই ভ্যানটা বেচে থসি,
বা মনে হয় ঘুম পড়েছে, এই ফাঁকে ছাগল দুটো বেচে দিয়ে আমার টাকা ম্যানেজ করতেই হবে। চিল্লাচিল্লি করিস না, আব্বা টের পেয়ে যাবে না। চল চল, আজকে তোকে শেষ খাওয়া, আয় তোকে বেশি টাকা ম্যানেজ করতেই হবে। আয় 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 আয়, চল চল চল।
ভ্যান বেচে আমার পাঁচশো টাকা শর্ট আছে, আর এই মুরগি বেচে আমি এই পাঁচশো টাকা তুলবো।
বুঝছে না, বুঝছে না, উনি মনে।
শালার মুরগিরাও ধরা দিচ্ছে চাচ্ছে না, ওরে শিগগির আয়, তোকে ডিম পাড়া লাগবে না। সুমন্তি মেলাক্ষণ পরে ধরা দেশে আয়। এই মুরগিটা আমার বউটার কি সুন্দর ডিম দিত, আজ তোরে বেচে আমি টাকা উসুল করবো।
আব্বা মনে হয় ঘুম পড়েছে রে, এই ফাঁকে বিশটা টাকা উঠাইনি, ছাগল টাগল বেশি তো আর মাত্র বিশ টাকা লাগবে, বিশ টাকা দুটা ডিমে হয়ে যাবে না।
টেনশনে পড়ে গেলাম যে সে যে সেনাবাহিনীর চাকরি আর বিদেশ, ওই সুন্দরী বউতে বিদেশ যাচ্ছিল, সে পার্টি তো দেখা করলো না। কারণটাকে আমি তো বললাম না, টাকা পয়সা ম্যানেজ করতে পারলো না নাকি? এটা টেনশনে পড়ে গেলাম তো। এটা পাঁচ লাখ পাঁচ লাখ দশ লাখ টাকার একটা বাড়ি মারতে পারতাম রে। ইস, আসতেছে না কিছু জন্য, এরা টাকা ম্যানেজ করে যা পাইতো তাই নিয়ে আসতো, আমার তো সেটাই লাভ, যা নিয়ে আসবে সেটাই লাভ। নিয়ে আসে না কেন এরা, আসে না কিসের জন্য?
চল।
এত ম্যানেজ হয়ে গেছে, এখন আর কোনো চিন্তা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
ভাই আইছেন ভাই?
হ্যাঁ
ভাই সালাম আলাইকুম, ভালো
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই, এই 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 টাকাই দিলাম।
আছেন ভাই?
দেন।
সব টাকা ভাই ম্যানেজ করে দিছি, এখন শুধু আপনার দিকেই দায়িত্ব।
বাহ বাহ, আপনারা তো কাজের ছেলে, আপনারা অরিজিনালি কাজের ছেলে।
হুম
আপনার কাছে দেশে কেন ভাত এলো না আমি এটাই বুঝলাম না।
ভাই, আমার যত তাড়াতাড়ি পারেন আমার বিদেশ পাঠাই দেন দিন। আমার ওই সুন্দরী বউ দরকার নেই, সুন্দরী বউ বউ থাকে থাক, না থাকে না থাক, ও গুল্লাই বেড়াক।
আমি তো ওইটাই চাচ্ছি, তোর বউ তা তুই তাড়াতাড়ি বিদেশ চলে যাবি আর তোর বউ নিয়ে আমি ফাটবো। ঠিক আছে, বোর টেনশন তোমার না, বোর টেনশন আমার, ও দিয়ে তোমার চিন্তা করা লাগবে না। তোমার বউ মানে আমার বউ, মানে ওই আর কি হইলো।
হ্যাঁ ভাই,
এখন তুমি কালকে সকালে দুইজনই সকাল দশটার ভিতরে ব্যাগ ট্যাগ যা আছে সব কিছু গোছ গাছ করে এই জায়গায় চলে আসবা, এই জায়গায় চলে আসবা।
এই জায়গায় আসবো।
তোমাদের তোমার ওই প্লেন টিকিট কাটিয়ে নিয়ে আসবা, তোমার অ্যাপয়েন্টমেন্ট কার্ডও চলে আসবে, কোনো টেনশন করার দরকার নেই, ঠিক আছে?
ভাই আমারটা একটু দেখেন ভাই।
খালি সকাল দশটা, ঠিক দশটার সময় এই জায়গায় চলে আসবা,
ঠিক আছে,
আচ্ছা ভাই,
আমি এখানে বসে থাকবো কিন্তু, ঠিক
কোনো বিষয় না।
আচ্ছা ভাই, আচ্ছা।
আছে? ওকে, আল্লাহ হাফেজ। যা বুঝবি নি কালকে কত ধানে কত চাল, আমার আর খুঁজেও পাবিনি।
দোস্ত, সেই ভাইয়ের তো খোঁজ নেই, আজ এক সপ্তাহ আমাদের এখানে দাঁড়ান করায় বসাই রাখিয়েছে বুঝলি।
ওইদিকে আমার আব্বা আমার খুঁজে বেড়াচ্ছে, চিরুনি তল্লাশি করতেছে,
তোর তো তোর আব্বা খুঁজে বেড়াচ্ছে, সে আমার সে বউ, বউ আর আমার নেই, বউ বউ সে বাপের বাড়ি চলে গেছে বুঝলি।
আমার মায়ের একটাও আসতে পারবে না।
এখন তো আবার সেই বিদেশ যাও মায়ের, এদিকের বাড়ি বউটাও হারালাম, আমি খুব বিপদে আছি। এখন এই বাড়ি গেলে কি দেখি হবে না কহ।
অবস্থা ভাই আপনাদের দেখতেছি এক সপ্তাহ ধরে এই জায়গায় বসে আছেন।
আর ভাই বললেন না, ওই এক বিদেশ যাবো বলে এক ভাইয়ের কাছে টাকা দিলাম, সে হাঁস মুরগি বেচে সব টাকা দিছি বুঝলেন। এখন ফোন দিচ্ছি ফোনও ধরে না, এখন ফোনও বন্ধ, এখন কি দেখি করবো আমি সেই তাই বসে আছি।
আরে ভাই আপনারা ওই দালালের ফক্করে পড়েছেন তাহলে।
ভাই চাকরি করার জন্য গরু ছাগল পাগল সব বেশি যে ভাইরে টাকা দিছি, আর ভাইরে এখন খুঁজে পাচ্ছি না।
আরে ভাই সে দালাল তো ভাইগে গেছে, মালয়েশিয়ায় আছে এখন। এই কেউ একটু পানি নিয়ে আসো, এদের একটু পানি মানি দিতে হবে, কি অবস্থা এদের। এই ওটো কেউ একটু আসো দেখে,
আর ভাই রে, শেষ হয়ে গেছি, জীবন শেষ হয়ে গেছে রে
কেউ একটু পানি নিয়ে আসো।
সব টাকা গেল,
টেনশন নেই ভাই, ওই দালাল চলে গেছে, এখন টেনশন করে কিছু হবে না।
ভাই।
বাড়ির দিকে যান, বাড়ি একটু ঝামেলাটা একটু মেটান যায়, ঠিক আছে? টেনশন নিয়েন না, থাক টেনশন নিয়েন না ভাই।
সব টাকা গেছে আমাকে, এখন বাড়িতে কি হবে?